কবি মফিজুর রহমান মফিজের লেখা কবিতা কোথা হারালো সে সম্প্রীতি। স্বরাঙ্গনে আমি Munmun Chakraborty Sen. কোথা হারালো সে সম্প্রীতি? এ যে মানুষ মারার নীতি। ধার্মিক লোক প্রায় আজ শেষ, ধর্মান্ধতে ছেয়ে গেছে দেশ। দেশটা যে আজ রসাতলে, তলিয়ে যাচ্ছে অথৈ জলে। কত মানুষ আজও ভুখা, বেঠিক নয় সে নিজ চোখে দেখা। অনাহারে তারা আজ ধুকে ধুকে ঢলে পড়ছে যে মৃত্যুর মুখে। এইভাবে কত হাজারো কুড়ি না ফুটিয়ে ফুল গেছে ভুবন ছাড়ি। ক্ষুধার্তদের ক্ষুধা নিবারণ, অন্ধতাতে মানব নয়ন। এ মন যে আজ ভ্রান্ততে ভরা, ধর্মকে নিয়ে রাজনীতি করা। রাম রহিমের জয় জয়কার, ক্ষুধার্ত নীতি মানল যে হার। মোদের ভোট আর মোদেরই ধনে, রাজা আজ বসে রাজাসনে। ওই রাজারই সেবার তরে লাখো কোটি টাকা খরচ করে। খাদ্যাভাবে আমরা মরি, কোটি খরচের সাঁজোয়া গাড়ি। ছোটাছুটি করে রাজার পিছে, সে আজ সঠিক আমরা মিছে। আজ তারা রাজা মোদেরই ভোটে, তবু পদাঘাত আমাদেরই পেটে। চাই না সাজোয়ার ওই ছোটাছুটি, চাই মোটা ভাত আর পোড়া রুটি। পেটের ক্ষুধায় জ্বলছে যে মন, মানতে চাই না কোনো সে নিয়ম। চলছে যে আজ তোষণের নীতি, দুঃখের সেখানে নাই কোনো প্রীতি। আছে মোদের শুধু দুঃখেরই স্মৃতি, ভাঙতে চাই ও দ্বিমুখ নীতি। আমরা তো আজ অতি দুর্বল, ভাঙতে পারি না ওদের ওই বল। যুবক শক্তি ডাকছি তোকে, মায়েরাও এসো দুর্গা রূপে। ন্যায় যুদ্ধের পেতে প্রতিদান, দিতে চাই মোরা হাজারো প্রাণ। প্রাণ দেব সাথে দেব সম্পদ, করিতে মোরা অসুরের বধ। করব যে জয় হোক তা কঠিন, শোধ হবে তবে জীবনের ঋণ। তখনই করব যুদ্ধের ইতি, ভাঙব যখন ও দ্বিমুখ নীতি। তখনই করব যুদ্ধের ইতি, ভাঙব যখন ও দ্বিমুখ নীতি।